এখানে আমরা এইটা হলো বাম পাশ, ঠিক আছে, আর এটা হলো ডান পাশ। তো এখানে বাম পাশের যে মানে আই পট্টিটা হবে সেটা কিন্তু বাড়তি হবে এবং সেই পট্টিটা একটু মোটা নিতে হবে। আর ডান পাশের পট্টিটা সেটা সেটা কিন্তু ভিতর দিকে যাবে, সেটা বাড়তি হবে না, সেটা একটু চিকন নিতে হবে। তো আমি এটাকে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে কেটেছি আর এটাকে কেটে কেটেছি প্রায় তিন ইঞ্চি পরিমাণ। টিকিনের মার্কাটা কতটুকু কোনখানে দিবেন, আজকে আমি আটত্রিশ ইঞ্চি ফিগারের কথা বলতেছি, এইটা কিন্তু সকল বডিতে এক হবে না। যেমন আজকে আমি আটত্রিশ ইঞ্চি ফিগার আমি এখানে নয় ইঞ্চি নিচে এই টিকিনের শেপের মার্কাটা দেব। এরপরে যদি আপনি চল্লিশ ইঞ্চি যান তখন সাড়ে নয় দিবেন, যদি পাঁচচল্লিশ ইঞ্চি যান তখন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে একটি আটত্রিশ সাইজের নর্মাল ব্লাউজ কেটে দেখাবো। আজকের এই ব্লাউজটি কাটার সাথে সাথে আমি ভিতরে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেমন পুট, গলা ছড়ানো, গলার ডিপ, হাতার মোড়া, ব্লাউজের লম্বা, বডি, কোমর, সমস্ত বিষয়টা আমি একদম কাটিংয়ের সাথে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সহজে, খুব সহজে আপনারা এই ব্লাউজটি কিভাবে কাটবেন নর্মাল ব্লাউজ বাসায় বসে এবং এটা সেলাই কিভাবে করবেন সবটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা প্রথমে কাটিংটা দেখি। আমি এখানে কাপড় নিয়েছি সোয়া গজ, একটি কনুই হাতার মাপের ব্লাউজ কাটার জন্য। দেখেন এখানে কি করব, আমরা এখানে এক ইঞ্চির পরিমাণে কাপড় রাখবো। আজকের এই ব্লাউজটা কিন্তু আমি একটা সহজ একটা পদ্ধতি দেখাবো। যেমন আমরা নিচে যে আলগা পট্টিটা দেই সেই আলগা পট্টিটা আজকে দেব না, আলগা পট্টি ছাড়া কিভাবে সহজে কাটবেন সেইটা আমি আজকে এখানে দেখাবো। এখানে এক ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আমি এটা লম্বা ধরবো, আমার এটা লম্বা হবে পনেরো ইঞ্চি। একদম যারা নতুন আছেন তারা আজকের এই ভিডিওটি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। এখানে আমি এটা সাড়ে ছয় বরাবর এটা মোহরার দাগ দেবো এইখানে বডির মাপটা ধরার জন্য। এখানে দুইটা দাগ দেওয়ার উদ্দেশ্য হলো একটা দাগ আমার সেলাই হবে, একটা দাগ কাটিং হবে। আমার এটা বডি হবে আটত্রিশ, তাই আমি এখানে দেবো সাড়ে নয়। এখানে আমি চৌত্রিশ আমার কোমরের মাপ, তাই আমি এখানে সাড়ে আট দেওয়ার পরে আরও এক ইঞ্চি নেব এখানে টিকিনের জন্য। আমি টিকিনটা দেবো এখান থেকে এই যে সাড়ে তিন ইঞ্চি দূরত্বে, এই, এবং এটা উপরের দিকে উঠবে সাড়ে চার ইঞ্চি, এই যে এই পর্যন্ত। এবার এটার আমি পুটের মাপ দেব এগারো ইঞ্চি, মানে এখানে সাড়ে পাঁচ, যদি এটা খুলি তখন হবে এগারো। এরপর আমি সেলাইয়ের হক নেব। এরপরে আমি এখানে দেখেন এখানে এই এইখানের মাপটা এই এই মোড়ার দাগটা কিভাবে নেবেন, মোড়ার শেপটা কিভাবে দিবেন সেইটা একটু দেখেন। এখানে মোড়ার শেপটা দেওয়ার একটা সহজ পদ্ধতি হলো, দেখেন এখানে আমার এই দাগ পর্যন্ত কত হয়েছে ছয়, তো আমি এখানে ধরলাম ছয়। এই এখন এই ছয় হয়েছে, এখানেও ছয় নিয়েছি এবং এখানেও ছয় নিয়েছি। এখন কি করবো, এখান থেকে এক ইঞ্চি আরো সামনের দিকে এগিয়ে দেব। কি জন্য দেব, যখনই সামনে পিছনে গলা হবে, মানে সামনেও বড় গলা এবং পিছনেও বড় গলা, শুধুমাত্র তখনই এখান থেকে এক ইঞ্চি নেবেন। আর যখন সামনে বড় গলা এবং পিছনে উঠানো গলা হবে বা পিছনে কলার হবে, তখন কিন্তু এই ছয়ে এই ছয়ের দাগে তখন এভাবে সোজা করে এইভাবে মিলিয়ে দিবেন। আর যখনই এখানে পিছনে বড় গলা হবে তখন কি করবেন, এখান থেকে আরো এক ইঞ্চি সামনে নিয়ে এই দাগ দাগে এভাবে দিবেন, ঠিক আছে। তো আমরা এখন কি করব, এখান থেকে এক ইঞ্চি, এখানে আমরা এক ইঞ্চি ধরে তারপর আমরা কি করব, এখানে আমরা কত নিয়েছিলাম সাড়ে ছয়, তো সাড়ে ছয়ের অর্ধেক কত হবে সোয়া তিন। তো সোয়া তিন থেকে কি করব, আমি এখান থেকে হালকা করে রাউন্ড করে এই দাগের মাথা দিয়ে আমি এটাকে এখানে একটা মোড়ার একটা রাউন্ড এভাবে একটা শেপ দেব, ঠিক আছে। এই যে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে তারপর আমরা বডির সাথে এখানে কোমরের জয়েন্টটা এভাবে দাগ দিয়ে মিলিয়ে দেব। গেল এটা মোড়ার সাবজেক্টটা, ঠিক আছে। দেখেন মোড়াটা এখন কি কিরকম হয়েছে, এটা আমি কেটে আপনাদেরকে এই যে মোড়ার মাপটা এখানে যা কাটছি এইটা আমি হাতায় কেটে আপনাদেরকে এখানে মিলিয়ে দেখাবো যে এটা মেলে কিনা। এই যারা মোড়া কাটতে গিয়ে দেখেন যে এখানে ছোট বড় হয়ে যায়, সমস্যায় পড়েন, ছাটাছাটি করতে হয় যে বডিটা ছাটেন নাইলে হাতাটা একটু সেটে বড় করেন, কোনো ছাটাছাটি দরকার নাই, শুধুমাত্র ভিডিওটা আপনি ফলো করেন, ঠিক আছে। তো এরপরে দেখেন আমরা এটা গলা ছড়ানো কত দেবো, আমরা এটা গলা ছড়ানো দেবো পৌনে তিন, পৌনে তিনে মানে তিনের থেকে চার সুতো কম, ঠিক আছে। পৌনে তিন, এই যে তিনের যে মানে তিনের দাগ হইতে যে আড়াইয়ের পরে যে আর একটা কোয়ার্টার দাগ আছে সেই পর্যন্ত হলো পৌনে তিন। তো পৌনে তিন নিয়ে আমি এখানে পিছনে গলা দেবো ছয় ইঞ্চি, পিছনে গলাটা একটু ছোট, এই ছয় ইঞ্চি মাপ কিভাবে ধরবেন, এই যে এইভাবে ছয় ইঞ্চি, ঠিক আছে। এই যে এভাবে, এভাবে কিন্তু সোজা কিন্তু ছয় ইঞ্চি না, যদি সোজা মাপ ধরেন তাহলে হবে এটা সাড়ে পাঁচের মতন, আর যদি এভাবে ধরেন তাহলে হবে ছয়। তো আমরা মাপটা এভাবে ধরি প্রফেশনাল নিয়মে, তাই এখানে ছয়। এই যে এবার এই ছয় নিলাম। এখন এখানে রাউন্ড করে এই গলাটা যদি আপনার, আমরা তো এভাবে রাউন্ড করতে করতে অভ্যস্ত, তাই এখানে রাউন্ড করে দিলাম। আপনারা যদি এভাবে রাউন্ড করতে না পারেন সেক্ষেত্রে কি করবেন, এখান থেকে কোণা থেকে এক ইঞ্চি নেবেন, এক ইঞ্চি নিয়ে একটু দাগ দিয়ে তারপরে এভাবে রাউন্ড করে কেটে নেবেন। অথবা যদি তারপরও দেখেন যে গলার রাউন্ড শেপ সুন্দর হয় না, তাহলে একটা কাগজে কাটবেন আলাদা করে, কেটে তারপরে তৈরি করে নেবেন, ঠিক আছে। তো আমরা এখানে এই যে নিচে এক ইঞ্চি রেখে এভাবে এখানে একটু চিহ্ন দেবো, এখানে টিকিন হবে, এখানে একটু ডাউন দিতে হবে কাঁধ অবশ্যই, এখানে থাকবো সেলাই হক বেশি এক ইঞ্চি, এই যে, ঠিক আছে। এখন দেখেন এইটার এই মোড়ার মাপটা যে হয়েছে এটা কত হয়েছে ঘুরিয়ে, এখানে এই যে আমরা সেলাই হক বাদ দিয়ে এখানে ঘুরালাম ঘুরালাম ঘুরালাম, দেখেন এখানে হয়েছে আটের থেকে দুই সুতো কম, ঠিক আছে। এই আটের থেকে দুই সুতো কম আমি হাতায় আপনাদেরকে স্ট্রেট মোড়া কেটে দেখাবো যে এখানে হাতায় কত কাটলে এই মাপটা ওইটার সাথে ঠিক হবে। তো আমাদের সামনা পিছন পাট, এটা কিন্তু আমি পিছন পাটটা কেটে নিলাম। এখন আমরা সামনা পাটটা কাটবো। সামনা পাটটা কিভাবে কাটবেন, এভাবে কাপড়টাকে ঘুরাবেন, এই যে ঘুরানোর পরে এই অংশটাকে, এই মাথার এই অংশটাকে, কারণ ব্লাউজে কিন্তু সীমিত কাপড়, তাই আমি আপনি হযবরল কাটতে পারবেন না, ঠিক আছে। আপনি যেখানে এই সাম পিছন পাটটা কাটতে হবে এবং সামনা পাটটা যেখান থেকে কাটার নিয়ম সেখান থেকেই কাটতে হবে। এখন এটা যদি আপনি এখান থেকে কাটেন, তাহলে কি হইব, বা এখান থেকে যদি কাটেন, এখান থেকে যদি কাটেন তাহলে কি হইব, আপনি হাতা যে নেবেন সেই কাপড়টা থাকবে না এবং আপনার বাকি যে গলার পট্টি, হুক পট্টি, বোতাম পট্টি বানাবেন সেই কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। তো সেইটা করা যাবে না। এই জন্য কি করতে হবে, এই যে এখানে যেখানে এটা বসানোর কথা, মানে এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে এটা এই অংশটা ঢুকিয়ে দিয়ে তারপর এখান থেকে সামনের পাটটা নিতে হবে। আমরা এখানে হুক পট্টি বোতাম পট্টির জন্য এখানে কোয়ার্টার ইঞ্চির মতন সেলাইয়ের হকের কাপড় রেখে নেব। তারপর এখান থেকে আমি এক ইঞ্চি কাপড় বেশি রাখবো, এদিক থেকেও এক ইঞ্চি কাপড় বেশি রাখবো। এটা কিসের জন্য নেব, কারণ সামনে বুকের এখানে পিছনে হয় দুইটা টিকিন, এই যে এই একটা আবার এই পাশে একটা, দুইটা টিকিন, কিন্তু সামনের পাটে এক একটা পাটে হবে চারটা করে টিকিন। তো চারটা করে টিকিন, এই যে বুকের টিকিনটার জন্য এখানে একটু কাপড় বেশি রাখা লাগবে, কারণ বুকে যখন টিকিনটা দিবেন তখন কিন্তু এইটা ছোট হয়ে যাবে। এই জন্য এখানে এক ইঞ্চি কাপড় থাকবে এবং এই পাশে এইখানেও এই সাইডে একটা টিকিন হয়, সেই জন্য এখানেও এক ইঞ্চি কাপড় বেশি রাখা লাগবে, ঠিক আছে। এই বাড়তি কাপড়টা কিন্তু এই জন্য। তো কিভাবে কাটবেন আমি আপনাদেরকে আগে কেটে দেখাচ্ছি। এই যে এখান থেকে এক ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নিয়ে এদিক থেকে এক ইঞ্চি নিলাম। এখন এইটা আমি অনুমান করে কেটে নিলাম। এখন আপনারা যদি এভাবে অনুমান করে কাটতে না পারেন সেক্ষেত্রে কি করবেন, চক দিয়ে একটু দাগ দিয়ে নেবেন, ঠিক আছে, মার্কা করে নেবেন। চক দিয়ে এখানে আলাদা এক ইঞ্চি দূরত্বে একটা দাগ দিয়ে নেবেন। এবার আমরা এখান থেকে উপরের পাটটাও কেটে নেই। এখন এখানে গলার চিহ্ন দিয়ে এখানে আমি গলাটা আগে কেটে নেব। আমার সামনের গলা হবে সাত ইঞ্চি, তো এখান থেকে ঠিক সাত ধরবো, এই মাপ বরাবর ধরে প্রথমে এই এভাবে সোজা একটা দাগ দিবেন, তারপর এভাবে আর একটা দাগ দিবেন, এই যে এভাবে দাগ দেওয়ার পরে এই যে এখান থেকে মোড়ার শেপ যেভাবে দিয়েছেন সেভাবে এই যে এক ইঞ্চি পরিমাণে এসে এখান থেকে আস্তে করে এভাবে একটু শেপ দিয়ে নেবেন, হালকা করে রাউন্ড করে এখানে একটা শেপ দিয়ে নেবেন। আমাদের এই শেপ দেওয়া দরকার হয় না, আমরা এমনিতেই মুখস্থ কেটে ফেলি। এই দেখেন, এই যে সামনের গলা কাটা কমপ্লিট। এখন আসেন সামনের যে মার্কাগুলো দিবেন, টিকিনগুলো দিবেন, সেটা কোনখানে কি দিবেন। এখানে এই অংশটা একটু বাঁকা আছে। টিকিনের মার্কাটা কতটুকু কোনখানে দিবেন, আমি আজকে আমি আটত্রিশ ইঞ্চি ফিগারের কথা বলতেছি, এইটা কিন্তু সকল বডিতে এক হবে না। যেমন আজকে আমি আটত্রিশ ইঞ্চি ফিগার আমি এখানে নয় ইঞ্চি নিচে এই টিকিনের শেপের মার্কাটা দেব। এরপরে যদি আপনি চল্লিশ ইঞ্চি যান তখন সাড়ে নয় দিবেন, যদি পাঁচচল্লিশ ইঞ্চি যান তখন দশ দিবেন, যদি আটচল্লিশ ইঞ্চি যান তখন দশ দিবেন, যদি পঞ্চাশ ইঞ্চি যান তখন সাড়ে দশ এগারো দিবেন, সাড়ে এগারো দিবেন। এরকম কিন্তু যত বডি বাড়বে অত টিকিনের অংশ নিচের দিকে নামবে। এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন, উপরের দিকে কিন্তু উঠবে না, নিচের দিকে নামবে, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, তা তা না হলে কিন্তু ব্লাউজ কখনোই ফিটিং হবে না।
এই যে আমরা এখান থেকে এখন এখান থেকে এই যে পৌনে চার ইঞ্চি দূরত্বে মাঝখানে টিকিনটা দেব এবং এই যে মোড়া আছে মোড়ার মাঝ বরাবর এখান থেকে দাগ দিয়ে একটা টিকিন আসবে এবং এই দাগ বরাবর এখানে একটা টিকিন আসবে, এই যে এখান থেকে পৌনে চার। এরপরে এখান থেকে এই নিচে থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে তিন ইঞ্চি বাদ দিয়ে এখানে একটা টিকিন উঠবে। এই এখন এই টিকিনগুলো সবগুলো এই মাঝখান থেকে দুই ইঞ্চি ফাঁকা রেখে এসে মিলে যাবে। এই যে এখান থেকে দুই ইঞ্চি ফাঁকা, এখান থেকে দুই ইঞ্চি ফাঁকা, এখান থেকে দুই ইঞ্চি ফাঁকা, এবং সবগুলো এভাবে চিহ্ন দিয়ে নেবেন যাতে অপর পিসটাও আপনি সঠিকভাবে টিকিনটা সঠিক জায়গা বরাবর দিতে পারেন। এখানে এই যে এখানে টিকিনটা দেওয়ার জন্য কি করতে হবে আপনার, এখানে আমি কিন্তু সামনা পাটে তালপাট কাটি না এখনো, তো তালপাট কাটার আগে আমার এখানে টিকিনটা এভাবে ধরে তারপর তালপাটটা কাটতে হবে যাতে তালপাটটা সুন্দর হয়। এই দেখেন আমি এখন এখানে ভাঁজ দিয়ে রাখলাম কাপড়টা, এখন আমি এখান থেকে তালপাটের শেপটা দিয়ে এভাবে এভাবে সুন্দর করে এখান থেকে একটা তালপাট কেটে নেব। তালপাট না কাটলে কিন্তু বগলে কাপড় কুঁচকে থাকবে এখানে, এবং এই পরিমাণ কাপড় এখান থেকে তালপাট নিয়ে এই যে শেষ, ঠিক আছে। এই দেখেন আমি কতখানি কেটেছি, এই যে এতখানি, এবং এখানে একটা চিহ্ন দিয়ে নেবেন। তো গেল আমাদের সামনা পাট। এখন আসেন আমরা হাতাটা কাটবো। হাতা কাটার পরে আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি মোড়াটা কত নিলে, স্টেট মোড়া হাতায় কত নিলে আপনারা ওখানে যেটা কাটলাম আমি মাপে সেটা মিলবে আর কি। তো প্রথমে আমরা এখানে আধা ইঞ্চি পরিমাণে আমার হাতা লম্বা হবে এটা আজকে সাড়ে নয়, এটা কোন থেকে এক ইঞ্চি উপরে হবে এই হাতার মাপটা। এখানে আমি তিন ইঞ্চি দূরত্বে এই দাগটা দেবো। দেখেন আমি অনুমান করে দিয়েছি, তারপর ওই যে তিনই আছে একদম মাপে মাপে। এখানে আমি স্টেট মোড়া দেবো সাত এবং এটার মুহুরি মাপ হবে সাড়ে এগারো। এই যে তো আমি এটা এভাবে শেপ কাটের এই অংশ দিয়ে মিলিয়ে দিলাম। এখন আমি হাতাটা কেটে নিচ্ছি। এখানে এক ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য কাপড় রাখতে হবে, ওই নিচে যেরকম রেখেছি সেরকম। এই হুম এখানে তালপাট হবে অবশ্যই, এতটুকু পরিমাণে তালপাট কেটে নেবেন। এখন আসেন আমি আপনাদেরকে এই পার্টটা মিলিয়ে দেখাচ্ছি। এটা হলো আমার হাতার মাপ, এটা হলো আমার বডির মোড়া মাপ। দেখেন এখান থেকে যে আধা ইঞ্চি বাদ দেই, এই দেখেন, এই দেখছেন একদম মানে হাতার সাথে একদম এই দাগের সাথে দেখেন দাগ সোজা বরাবর এসে গেছে। তো বন্ধুরা এই কাটিংগুলো আপনারা ফলো করবেন, ফলো করলে এই যে ছোটোখাটো বিষয় কাটতে গেলে আপনারা সমস্যায় পড়েন, এইটা কিন্তু আর থাকবে না। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন পরবর্তীতে এই নিয়মকানুনগুলো দেখে দেখে কাটিং করার জন্য। এই যে টিকিনের যে মার্কাগুলো আছে এইগুলোকে আগে আমরা চক দিয়ে অপর পিসটায় আগে মার্কা করে নেব, ঠিক আছে। এখান এখানে যে যে বরাবর দেওয়া আছে এভাবে মার্কা তুলে নেব।
তো বন্ধুরা এখানে আমরা এইটা হলো বাম পাশ, ঠিক আছে, আর এটা হলো ডান পাশ। তো এখানে বাম পাশের যে মানে আই পট্টিটা হবে সেটা কিন্তু বাড়তি হবে এবং সেই পট্টিটা একটু মোটা নিতে হবে। আর ডান পাশের পট্টিটা সেটা সেটা কিন্তু ভিতর দিকে যাবে, সেটা বাড়তি হবে না, সেটা একটু চিকন নিতে হবে। তো আমি এটাকে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে কেটেছি, আর এটাকে কেটে কেটেছি প্রায় তিন ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, মানে চওড়া আর কি। আর লম্বা তো এখানে যতটুকু আছে অতটুকু নিয়ে নেবেন।
এই যে দেখেন, এখন দেখেন এখানে একটা ডান পাশ একটা বাম পাশ কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটা থাকবে নিচে এবং এই পার্টটা থাকবে উপরে। এবার আমরা যে গলাগুলো বানিয়েছিলাম সেইগুলো সব এখানে লাগিয়ে নেব। পিছনেরটা পিছন পাটে, সামনেরটা সামনের পাটে। এখানে একটা গলা কিন্তু ডান পাশের, একটা গলা বাম পাশের। তো যেই গলাটা আমার এই যে ডান পাশে বসবে সেটার এখানে মাথায় আমি এখানে ফিউজিংয়ের পরে ফিউজিং তো ফিউজিং তো সমান সমানই কেটেছিলাম, তো ফিউজিংয়ের পরে কাপড় একটু কম রেখেছি আর এইখানে একটু বেশি রেখেছি, কারণ এটা হলো বাড়তি যে পট্টিটা হয়েছে, যে আই পট্টিটা, সেই পট্টিটার পাশে বসবে, তাই এখানে আমি একটু এই কাপড়টা বেশি রেখেছি। এখন এইখানে কাঁধ জোড়ার এখানে একটা ট্রিক্স আছে, এই ট্রিক্স একটু ফলো করবেন। দেখেন এখানে প্রথমে এভাবে সমান করে সমান সমান এভাবে সেলাই দিয়ে নেবেন। দ্বিতীয় সেলাইতে গিয়ে এখানে একটু কাজ আছে, দ্বিতীয় সেলাইটা দিয়ে যখন এই বরাবর আসবেন তখন এই যে ফিউজিংয়ের যে গলার অংশটা, এটাকে এটাকে কি করবেন, ভাঁজ করে দিবেন এখানে এভাবে, এই যেভাবে ভাঁজ করে দিবেন। ভাঁজ করে দিলে কি হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশটা আমি ভাঁজ না করে আপনি আপনাদেরকে দেখাচ্ছি কিরকম দেখা যায়। এই যে দেখেন, এইখানে একটা কাঁধ আমি এখানে ভাঁজ করে দিয়েছি, আর এই পাশের কাঁধ কিন্তু আমি ভাঁজ করি না। তো দেখেন এখন এটা যদি আপনি এটা সেলাই করতে যান তখন আপনাকে নিজে এভাবে ভাঁজ করে তখন এভাবে সেলাই করতে হবে। আর এটা যদি সেলাই করতে যান, এটা যদি আপনি এইভাবে খোলেন, শুধু খুললেই দেখবেন যে এটা মানে উল্টে একটার ভিতরে আরেকটা চলে গেছে, এই যে, আর এটা কিন্তু যায় না, এটা এরকম থাকবে। তো তাহলে আপনি যদি এখানে একটু ভাঁজ করে দেন তাহলে কিন্তু আপনার হাতের কাজ করতেও এটা পরবর্তীতে সুবিধা হবে যখন করবেন। এবং এই কাঁধের অংশটা একদম এখানে পাকা হয়ে গেল। এবার আমরা বডি কোমরের মাপ ধরবো। তো বডি কোমরের মাপ ধরার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে এই যে মাঝখানের যে সেলাইটা আছে, এই যে মাঝখানে যে এখানে একটা জয়েন দিয়ে নিতে হবে, একটা খিলনি সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে। এই সেলাইটা কিন্তু মাপটা ধরার পরে আমরা আবার খুলে ফেলবো। আমার এটার বডি হবে আটত্রিশ এবং কোমর হবে চৌত্রিশ। তো এখানে দেখেন এখানে আছে চল্লিশ এবং এখানে আছে পঁয়ত্রিশ। তো আমাকে আরেকটু করে কমাতে হবে, এখানে কিন্তু জায়গা আছে কমানোর জন্য। তো আমি আরো এদিক থেকে এক ইঞ্চি এবং এই পাশ থেকেও আধা ইঞ্চি কমিয়ে নেব। এবার আমরা হাতা লাগাবো, ঠিক আছে। হাতা তৈরি করব। আমাদের বডির কাজ কিন্তু কমপ্লিট। হাতা লাগানোর সময় খেয়াল করবেন হাতায় তালপাট থাকে, তাই হাতার কিন্তু এই পাশটা যদি উল্টো হয় তাহলে এই পাশ হবে উল্টো, আর ভিতরের এই দুইটা পাশ হবে সিধা পাশ, এটা একটু মাথায় রাখবেন। তো আমরা এখানে এটা বোঝার জন্য একটা এখানে একটা ক্রস চিহ্ন দিয়ে রাখবো, আর এই পাশে তো মার্কা দেওয়াই থাকে, তারপর একটা ক্রস চিহ্ন দিয়ে নিলাম।
হাতাটা কিভাবে লাগাবেন, তো দেখেন এখানে আর একটা কিন্তু ডান হাতা একটা বাম হাতা। তো আমি হাতাটাকে কি করব, এটা কিন্তু উল্টো পাশ, তো আমি হাতাটাকে সিধা করে নেবো আর কি, ঠিক আছে। সিধা করে নেওয়ার পরে দেখেন আমি দেখাচ্ছি, এই হাতার সমান করলাম। এইটা হলো আমার বাম হাতা আর এইটা হলো আমার ডান হাতা। তো আজকে হাতা লাগানোর একটা নতুন পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এই যে এইটা হলো আমার ডান হাতা, দেখেন এইটা তালপাট এদিকে আছে, এইটা তালপাট এদিকে আছে। যদি দুইটা হাতা একবারে একভাবে করি তাহলে একটার তালপাট দেখা যায় আর একটা তালপাট কিন্তু ভিতরে যায়, তার মানে একটা ডান একটা বাম। তো এটা হলো আমার বাম হাতা, এটা হলো আমার ডান হাতা। তো আমি বাম হাতাটাকে আমি আগে লাগিয়ে নিচ্ছি। কিভাবে লাগাবেন, এই যে হাতার এই পয়েন্ট আছে, হাতা কিন্তু কাঁধ থেকেও লাগানো শুরু করা যায়। তো আমি এইখান থেকে লাগানো দেখাবো আপনাদের। নিচের যে জোড়াটা আছে, এই যে নিচের যে জোড়াটা, সেই জোড়া থেকে তো আমি এই আমার ব্লাউজের যে বাম পাশটা আছে সেই বাম পাশটাকে এখানে ধরে নিলাম। এই যে এই পাশটা, এই যে বাড়তি যে এই যে যে এই আইপট্টিটা করছি, এটা হলো আমার বাম পাশ। তো এখানে এটার বাম পাশের এখানে যে যে জোড়াটা আছে, বডির যে জোড়াটা, জোড়াটা থেকে আধা ইঞ্চি সামনে কি করব, এই যে হাতার জোড়াটা আছে, এই যে হাতার জোড়াটাকে আমি আধা ইঞ্চি সামনে থেকে এভাবে ধরে তারপরে এই ভিতর দিক থেকে, এই যে গলা দিক থেকে হাত ঢুকিয়ে এটাকে এইভাবে এভাবে আমি ঘুরিয়ে নেব। এই দেখেন, ঘুরিয়ে নেওয়ার পর আমি এখান থেকে সেলাইটা শুরু করে যাব। এই যে এখানে দেখেন, এই যে আমরা কিন্তু আমি যেভাবে আপনাদেরকে বাম হাতা লাগানোর পদ্ধতি দেখিয়েছি, ঠিক আমরা ডান হাতাটাও কিন্তু একই স্টাইলে লাগিয়ে নিয়েছি, একই পদ্ধতি। লাগানোর পরে আমরা এখানে দেখেন নিচের যে বর্ডারটা দিয়েছিলাম এক সেলাই, সেখানে আর একটা খিলনি সেলাই দিয়ে নিয়েছি। এই যে এখানে হাতের কাজ হবে, আর এখানে আমরা এই যে কাঁধে একটা এখানে একটা ফিতার মতন লাগিয়ে নিয়েছি, এখানে একটা টিপ বুতাম হবে শোল্ডারের জন্য, মানে এখানে এই যে ফিতা আটকানোর জন্য, ব্রার ফিতা আর কি। তো আজকে এই ছিল আমাদের আসলে ব্লাউজ সেলাই টিউটোরিয়াল। আপনারা কাটিংটাও দেখলেন এবং সেলাইটাও আপনাদের দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন পরবর্তীতে এটা দেখে দেখে কাটিং এবং সেলাই করার জন্য। আশা করি খুব সহজেই আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে অনেক এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।